মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে, মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে এসে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। তোমার আশিস পেলে জানি সব কিছু যে মেলে, তোমার হাসি তোমার খুশি প্রাণের মাঝে মেশে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। তুমি আমার ধাত্রী মাগো, তুমি আমার দেশ, ক্ষেত খামারে মাগো তুমি সোনা বরণ বেশ। সোনা তোমার মাটি সে যে সোনার চেয়েও খাঁটি, সকল আধার যায় গো দূরে কালো রাতের শেষে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে। আমি প্রাণ পেয়েছি, মান পেয়েছি তোমার কোলে এসে, তোমায় ভালোবেসে। মাগো ধন্য হলো জীবন আমার তোমায় ভালোবেসে, তোমায় ভালোবেসে, তোমায় ভালোবেসে।
গান জিনিসটাই হলো পুরো অঙ্গ জুড়ে, আমার খালি গলা গাবে না, পুরো শরীর আমার গান করবে। হ্যাঁ, তোমার আমার মনে হয়েছে মাঝে মাঝে আমি দেখেছি তোমার দিকে তাকিয়ে তুমি তাই করেছো, এবং এক্সেস না, তোমার একটা লিমিটেশন ছিল, খুব বেশি করনি, যতটুকু দরকার অতটুকু করেছো। এটা একটা ভালো দিক তোমার। উইশ you good luck, চালিয়ে যাও।
তুমি কিন্তু বেশ ভালো মার্কস পেয়েছো এবং তুমি পেয়েছো চুরাশি দশমিক তিন আট।